কারণ আজকে কিন্তু সরাসরি কিন্তু চলে এসেছি একদম মায়াপুর ইস্কনে। গোশালার প্রবেশদ্বারের সামনে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা দৃশ্য হয় ভজন কুটির। আর এই সেই জায়গা যেটাকে আর কি প্রভুপাদ সর্বপ্রথম এখানে আর কি প্রতিষ্ঠিত হয়েছিল একদম। আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD-এ। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আবার একটা নতুন প্রতিবেদনে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে কিন্তু আমরা জানতে চলেছি তোমরা মায়াপুরে এসে মানে ঘুরবে কিভাবে, প্রত্যেকটা পার্ট তোমাদেরকে দেখিয়ে নেবো। কারণ আজকে কিন্তু সরাসরি কিন্তু চলে এসেছি একদম মায়াপুর ইস্কনে। তার সাথে এখানে যে চারিদিকে দৃশ্য সেটা একদম ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়াও তোমরা এখানে এলে পরে ভোগ প্রসাদ পাবে কিভাবে, কোথা থেকেই বা কুপন কাটতে হবে, কখন এসে লাইন দিতে হবে, প্রত্যেকটা ডিটেলস কিন্তু আজ কিন্তু তোমাদের কিন্তু জানিয়ে নেবো। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলো না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমাদের ফেসবুক পেজ RADHARANI WORLD-কে সাবস্ক্রাইব করে দিও। তাহলে বেশি দেরি না করে চলো শুরু করি। প্রবেশ পথ আর প্রবেশ পথের সামনে দাঁড়িয়ে আছি, সামনে দেখতেই পাচ্ছ বিভিন্ন দর্শনার্থীরা কিন্তু আসা যাওয়া করছে। তার সাথে কিন্তু একদম রাস উৎসবের যে শুরু সেটা কিন্তু হয়ে গেছে। তো রাস উৎসবের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে। এই সাইডে যেটা আমরা সামনে দিকে দেখতে পাচ্ছি এটা অ্যাকচুয়ালি হচ্ছে প্রবেশ পথ। এখান থেকে সকালে একটি প্রবেশ করলাম এবং এই দিকটা হচ্ছে বাইরের পথ। তো প্রথমেই তোমাদেরকে যে জায়গাটা দেখিয়ে নিচ্ছি এটা অ্যাকচুয়ালি হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন, যেটাকে অ্যাকচুয়ালি বলা হয় ভজন কুটির। আর এই সেই জায়গা যেটাকে আর কি প্রভুপাদ সর্বপ্রথম এখানে আর কি প্রতিষ্ঠিত হয়েছিল একদম কিন্তু আমরা সেই জায়গাটা কিন্তু সামনে কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু সব সময় কিন্তু কীর্তন কিন্তু হতেই থাকে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি ওইদিকে ভেতর দিকে দেখো সব সময় কিন্তু কীর্তন কিন্তু চলছে। খুব সুন্দর কিন্তু একটা ভক্তিময় পরিবেশ এসে কিন্তু আজকে কিন্তু আমরা হাজির হয়ে গেছি। আর তার সাথে এই সেই মন্দির বিশ্বের সব থেকে বড় বৃহত্তম মন্দির কিন্তু আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, যেটা আর কি অদ্ভুত মন্দির, যেটা এখনও কিন্তু কাজ চলছে এবং বহু বছর ধরে কিন্তু কাজ কিন্তু চলছে। কত উঁচু এই মন্দিরটা, এটা হচ্ছে অদ্ভুত মন্দির, যেটা আর কি বহু বছর ধরে কিন্তু তৈরি হচ্ছে এবং এখনও কিন্তু তার নির্মাণ কার্য কিন্তু চলছে। এবং বলা হয় এই মন্দিরটি তৈরি করতে যেন হাজার কোটি টাকা কিন্তু খরচা হয়েছে এবং এখনও কিন্তু দেখতে পাচ্ছ যে কাজ কিন্তু চলছে। আর আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্য। আর তোমাদের প্রিয় চ্যানেল রাধা কিন্তু একদম কিন্তু সেই দৃশ্য কিন্তু দেখিয়ে নিচ্ছে তোমাদের প্রিয় চ্যানেলে। সামনে দেখতে পাচ্ছ একদম অদ্ভুত মন্দিরের যে পাশ দিয়ে কিন্তু চলে যাচ্ছে কিন্তু এই যে রাস্তা, এই যে সামনে রাস্তা, বিভিন্ন দর্শনার্থীরা যাচ্ছেন এবং তার সাথে ফিরে আসছেন, আমরা সেটাও দেখতে পাচ্ছি। সকলে যাচ্ছে প্রভুর দর্শনে, একদম রাধাকৃষ্ণের দর্শনে, একদম ভেতর দিকে মন্দিরের দিকে সকলে যাচ্ছে। আর আমরাও কিন্তু সেই রাস্তা ধরে কিন্তু একদম কিন্তু সোজাসুজি কিন্তু হেঁটে যাচ্ছি এবং একটা ভক্তিময় পরিবেশ কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সত্যি কথা বলতে মায়াপুর এসে যেন মায়ের বাঁধনে যেন জড়িয়ে যাবেন, শুধু দেখে গেলেই হবে না, তার সাথে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, আর কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে। আর যদি ফেসবুক পেজকে দেখো অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে। তাহলে ঝটপট দেখতে থাকো, আজ কিন্তু সমস্ত আপডেট কিন্তু তোমরা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে কিন্তু পেতে চলেছো।
একদম কিন্তু সেই স্থানে এসে পৌঁছে গেছে যেখান থেকে আর কি সকলে অ্যাকচুয়ালি ঠাকুরের যে ভগবানের যে দর্শন করতে যেখানে আর কি সকলে চলে এসেছে, একদম সেই জায়গাটা কিন্তু আপনাদের কিন্তু দেখিয়ে নেবো। তার সাথে কিন্তু কিছু সঠিক তথ্যও কিন্তু আজ কিন্তু জানিয়ে দেবো আপনাদেরকে। এই যে অ্যাকচুয়ালি সেই জায়গা যেখান থেকে গিয়ে আপনাদেরকে ভগবানের দর্শন করতে হবে, কিন্তু তার জন্য কিন্তু মানতে হবে কিছু রিচুয়াল। এবং তার সাথে এদিকে কিন্তু রয়েছে কিন্তু বিভিন্ন যে ভবনগুলো সেগুলো এই সাইডে রয়েছে। আর এই মন্দিরে প্রবেশ করতে গেলে তো আপনাদের কিন্তু বিভিন্ন রিচুয়াল বা বিভিন্ন যে নিয়মগুলো আছে, ওনাদের যেসব ইনস্ট্রাকশনগুলো আছে সেগুলো অবশ্যই আপনাদের কিন্তু মানতে হবে, মেনে চলতে হবে। তো চিন্তার কিছু নেই, সেগুলো সবই কিন্তু আপনাদের কিন্তু জানিয়ে দেবো। এমনটা আর কি তোমাদেরকে বলছিলাম, মন্দিরে প্রবেশ করতে গেলে তোমাদেরকে মানতে হবে বিভিন্ন নিয়ম। হ্যাঁ, তোমাদেরকে জুতো কিন্তু বাইরে খুলে যেতে হবে, জুতো রাখার জন্য কিন্তু নির্দিষ্ট জায়গা আছে। তার সাথে কিন্তু মোবাইল নিয়ে কিন্তু ভেতরে কিন্তু যাওয়া যাবে না। মোবাইল বা অথবা কোনো ক্যামেরা নিয়ে কিন্তু আপনারা কিন্তু ভেতরে কিন্তু যেতে পারবেন না। আপনাদেরকে যেতে হবে খালি হাতে দর্শন করতে, অর্থাৎ আপনারা যদি পুজো দেবেন তাইভাবে যেতে পারেন এবং তার সাথে কিন্তু মোবাইল বা ক্যামেরা কোনো রকম জিনিস নিজের সাথে রাখতে পারবেন না। তার সাথে কিন্তু এখানে কিন্তু অত্যন্ত কঠোরভাবে চেকিং করে কিন্তু আপনাকে কিন্তু ভেতরে কিন্তু ঢোকানো হবে এবং একটা লাইন থাকবে মহিলাদের এবং একটা লাইন থাকবে পুরুষদের। তো আপনাদের এখন সেই জায়গাটা দেখিয়ে নেবো যেখানে কি আপনারা মন্দিরের একদম ঠিক সামনেই কিন্তু এসে কিন্তু নিজের জুতো অথবা মোবাইল কিন্তু রাখতে পারবেন। তো অ্যাকচুয়ালি ওইদিকে কিন্তু হচ্ছে প্রবেশ করার রাস্তা, কিন্তু তার আগে আপনাদেরকে দেখিয়ে দেবো যে জুতো আর মোবাইল আপনারা কোথায় রাখবেন। এই সাইডে কিন্তু আপনারা এখানে কিন্তু রাখতে পারবেন জুতো এবং তার পাশে কিন্তু রয়েছে মোবাইল রাখার কাউন্টার। এখানে মোবাইল রাখতে গেলে আপনাকে দিতে হবে দশ টাকা এবং তারা একটা কুপন দেবে, সেই কুপনটা কিন্তু হারালে কিন্তু আপনাকে হবে না। তারপর দেন আপনাকে এখান থেকে যেতে হবে এবং এখান থেকে গিয়ে কিন্তু রয়েছে কিন্তু ওখানে কিন্তু রাস্তা যেখান থেকে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে, সেই জায়গাটাও কিন্তু আপনাদেরকে একটু কাছে গিয়ে কিন্তু দেখিয়ে দিই। একটুখানি কাছে চলে এলাম এবং দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাকচুয়ালি সকলে কিন্তু ভেতরে কিন্তু প্রবেশ করে। এখন যেহেতু মন্দির বন্ধ, আর এদিকে রয়েছে এক, এক এদিক দিয়েও প্রবেশ করানো হয় এবং এদিক দিয়েও প্রবেশ করানো হয়, কিন্তু দুদিকে কিন্তু পুরুষ এবং মহিলাদের লাইনটা কিন্তু আলাদা আলাদা। আমার মনে হলো এখানে যেসব আর কি আনুষ্ঠানিক সময়সূচিগুলো আছে ISKCON মন্দিরে আসার, সেগুলো যদি আপনাদেরকে যদি জানিয়ে দিই তাহলে কিন্তু আপনারাও কিন্তু একটু উপকৃত হবেন। তাই আমি একটু সামনে এসে সেই সময়সূচিগুলো কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে নেবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো অ্যাকচুয়ালি দেখুন একদম চলে এসেছি সামনে যে সময়সূচি দেওয়া আছে মন্দিরের, চন্দ্রোদয় ISKCON মন্দিরের, সেটা ওপরে কিন্তু লেখা আছে ইংলিশ এবং নিচে লেখা আছে বাংলাতে। আপনারা একটুখানি ইংলিশ মানে স্ক্রিনের ওপরে দেওয়া থাকছে, একটু দেখে নেবেন। যেমন দেখুন প্রত্যেকটা অনুষ্ঠান সূচি কিন্তু এখানে কিন্তু সামনে কিন্তু দেওয়া রয়েছে, আর সেই দৃশ্যটাও কিন্তু আমরা দেখে দিচ্ছি। আর মন্দির কটা থেকে কটা পর্যন্ত বন্ধ থাকে সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে, একটু জাস্ট দেখে নেবেন পজ করে। তো আপনাদের যাতে সুবিধা হয় তার জন্যই কিন্তু এটা কিন্তু স্ক্রিনের ওপরে দেখিয়ে নেওয়া। তো দেখুন আপনাদের জন্য দুটোই মানে দুটোই যাতে আপনারা ঠিক করে দেখতে পারেন তার জন্য দেখিয়ে নিচ্ছি। ওপরে রয়েছে ইংলিশে সূচি এবং নিচে রয়েছে বাংলাতে। একটু জাস্ট আপনারা লক্ষ্য করে দেখে নিন, যদি আপনারা আসেন এতে কিন্তু আপনাদের অনেক উপকার হবে, যার জন্য আর কি আমার এটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়া। তো আপনাকে দিয়েই নিই। এখানে যে আপনারা জুতো এবং ফোন রাখতে পারছেন তার ঠিক পাশেই কিন্তু রয়েছে গোশালা স্টল। এখান থেকে আপনার বিভিন্ন প্রকার মহাপ্রসাদম, তার সাথে বিভিন্ন ঘি, বিভিন্ন জিনিস, মিষ্টান্ন সমস্ত কিছু কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। এবং একদম কিন্তু এগুলো কিন্তু ইসকনের ভেতরেই কিন্তু তৈরি হয় একদম। এগুলো হচ্ছে গোশালা স্টল, একদম শুদ্ধ ঘি কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আমরা সরাসরি রওনা দিচ্ছি গোশালার দিকে এবং আমি অ্যাকচুয়ালি রাস্তা খুঁজে পাচ্ছিলাম না এবং আমি বিভিন্ন মানুষের সাথে কিন্তু যাওয়া শুরু করেছি, যাদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে কোন দিকে যেতে হবে, তারাই কিন্তু আমাকে বললো যে কোন দিকে যেতে হবে। তো আমি এখন তাদের সাথে চলছি আর গিয়ে তোমাদের এখন ওখানেরও যে দৃশ্যটা সেটা একদম পুরো ভালোভাবে একদম দেখিয়ে দেবো। আর তোমাদেরকে আর কি যেটা বলেছি সমস্ত তথ্য কিন্তু আজকের ভিডিওতে পাবে। তো তোমাদেরকে বলে দিই, দেখো মায়াপুরে আসতে গেলে তোমাদেরকে কী করতে হবে। যদি তোমরা durgapur থেকে আসছো, যেহেতু আমি durgapur থেকে আসছি, আমি বেসিক্যালি durgapur নিয়ে বেশি ব্লগ করি, তো তাই তোমাদের বলে দিই তোমাদের durgapur থেকে আসতে হবে নৈহাটি, যে কোনো এক্সপ্রেস ট্রেন ধরতে পারো। সকালবেলায় থাকে আমাদের সিউড়ি শিয়ালদা আসানসোল ইন্টারসিটি, আর তারপর তোমরা নৈহাটি থেকে এসে একদম krishnanagar লোকাল ধরে চলে আসবে নবদ্বীপ। আর সেম কলকাতার যারা আর কি থাকো তারা শিয়ালদা থেকে ধরতে পারো। আর একদম ঠিক স্বরূপগঞ্জের যে ঘাট থেকে একদম পেরিয়ে চলে আসবে একদম মায়াপুরের দিকে, বা নবদ্বীপ ইয়ে থেকেও পেরিয়ে দিকে চলে আসা যায়। তো চলো আস্তে আস্তে আমরা যাই গোশালার দিকে যাই, সেই দৃশ্যটা তোমাদেরকে দেখাতে থাকি। তো চলো, আচ্ছা আমি এখন এনাদের সঙ্গে যাচ্ছি, গোশালার দিকে রওনা দিচ্ছি আর দেখি আস্তে আস্তে যাই। তারপরে কিন্তু চলে এসেছি প্রভুপাদের যে ভিলেজ একদম সেখানে দেখতে পাচ্ছি, এবং এখান থেকে সকল দর্শনার্থীরা যাচ্ছে গোশালার দিকে এবং এখানেও কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু সেলফি তুলছেন, আর সেই দৃশ্য আপনাদের কিন্তু দেখিয়ে নিচ্ছি। আবার গোশালার দিকে রওনা দিলাম, আর তার আগে তো আমরা দেখলাম প্রভুপাদের ভিলেজ, অর্থাৎ দেখেই নিলে তোমরা সেই জায়গাটা। এই হলো শ্রুতি ভবন, আর আমরা শ্রুতি ভবনের পাশ থেকে কিন্তু একদম চলে যাচ্ছে গোশালার দিকে যে রাস্তাটা, আমরা এখন কিন্তু সেখানে কিন্তু যাচ্ছি। খুব অসাধারণ লাগছে, দুর্দান্ত লাগছে। এখন আমরা একদম সরাসরি কিন্তু এসে কিন্তু চলে এসেছি কিন্তু একদম কি বলবো গোশালাতে। দেখতে পাচ্ছেন চারিদিকে দর্শনার্থীদের ভিড়, সত্যি খুব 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 ভালো লাগছে। এরা কি মিষ্টি, কি সুন্দর, তাই না? সত্যি দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে। আর এমনিতেই গরু আমাদের ভগবতী, আমি তো মানে মানে কি বলবো গমাতাকে দেখলেই সবসময় প্রণাম করি, কারণ ঠাকুমা বলে একটা গমাতাকে প্রণাম করা মানে তেত্রিশ কোটি দেবদেবতাকে প্রণাম করা। সত্যি খুব সুন্দর একটা দৃশ্য, আমরা একদম খুব সুন্দর একটা দৃশ্যে কিন্তু এসে কিন্তু পৌঁছে গেছি আর খুব ভালো লাগছে। আপনারা এলে অবশ্যই এখানে কিন্তু অবশ্যই আসবেন ইসকনে এলে। তো যাই হোক, আমাকে আবার আর কি ফিরে যেতে হবে, কারণ আমার একটু তাড়া পড়েছে ওইদিকে। আমরা যেহেতু প্রসাদের কুপন কেটেছিলাম, ওখানে অ্যাকচুয়ালি সবাই এসে পৌঁছে গেছে, তো আমাকে তো এখান থেকে যেতে হবে। তো চলো যাওয়া যাক। গোশালা থেকে ঘুরে তারপর ভোগ প্রসাদ খেয়ে একদম চলে এসেছি আরও একবার তোমাদের সামনে। তো তোমাদেরকে বলে দিই এবার তোমাদেরকে সব থেকে যেটা স্পেশাল আপডেট যেটা দেবো, যে তোমরা এখানে এলে কি করে মহাপ্রসাদ পাবে, কোথায় দাঁড়িয়ে তোমাদের কুপন কাটতে হবে এবং কটা জায়গা আছে, সেগুলো সব আজকে ভিডিও তোমাদেরকে জানিয়ে দিয়ে চলেছি। চলো আস্তে আস্তে এখন কিন্তু ওই দিকেই যাচ্ছি, চলো তাহলে যাওয়া যাক। সত্যি এই জায়গাটা সেই দুর্দান্ত লাগছে, তার সাথে কিন্তু দেখতে পাচ্ছ মানে দারুণ দারুণ বলছে একদম কি বলবো ভক্তিময় পরিবেশে একদম সকলে মেতে উঠেছে। খুব সুন্দর একটা দৃশ্য একদম সামনে সরাসরি কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বেশ দারুণ লাগছে, দারুণ এই মুহূর্ত। তো ওই যে যেমন আর কি বললাম যে একদম মায়াপুরে একদম হারিয়ে যাবেন, মানে মায়ের বাঁধনে কিন্তু আপনারা আবদ্ধ হতে বাধ্য। তার সাথে এখানে দেখতেই পাচ্ছেন যত মানুষজন আছে তারাও কিন্তু রাধের তালে তালে একদম মেতে উঠছে, সকলের মুখে একটাই নাম, হরে কৃষ্ণ হরে রাম। একদম সেই দৃশ্য সরাসরি দেখতে পাচ্ছ আজকে সরাসরি কিন্তু Mayapur Iskcon Mandir থেকে কিন্তু একটা সুন্দর ভিডিও নিয়ে কিন্তু তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD।
দারুণ একটা পরিবেশের সাক্ষী হয়েছি, এক ভক্তিময় পরিবেশের সাক্ষী হয়েছি। আমার তো খুব ভালো লাগছে। আমি সকলকে বলবো একবার এসে ভিজিট করে যাও। যদিও এই জায়গাটা অনেকেরই মানে কি বলবো চেনা, কারোরই অচেনা নয়। তো যারা আর কি আসবার প্ল্যান করছো ঝটপট চলে আসো। চলে এসেছি সেখানে যেখানে আর কি তোমাদেরকে বললাম যে আপডেটটা দেবো, অ্যাকচুয়ালি কোথায় এলে তোমরা প্রসাদ পাবে এবং কখন এসে তোমাদের কুপনটা কাটতে হবে সেটা তোমাদের বলে দিই, আর কটাই বা কুপন কাউন্টার আছে সেটাও তোমাদেরকে কিন্তু জানিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। মন্দিরে যখন প্রবেশ করছে, এটা অ্যাকচুয়ালি ছিল মন্দিরের প্রবেশপথ। আর প্রবেশপথ থেকে এসে এদিকে একদম আছে একদম কি বলবো যে ভজন কুটির, যেখানে একদম কি বলবো দিন রাত্রির কীর্তন হয়, যেটা কি প্রভুপাদের মানে প্রথম প্রতিষ্ঠিত আর কি মন্দিরটা। তো একদম কিন্তু তারই অপোজিটে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে টিকিট কাউন্টারগুলি। এখানে বিভিন্ন দামে তোমরা খাবার পাবে, সুন্দর খাবার পাবে। প্রথমে আছে দেখো সুলভ, তো সুলভে কিন্তু চল্লিশ টাকা থেকে কুপন শুরু এবং এখানে কিন্তু মানে কি বলবো বারোটা থেকে চারটে অবধি কিন্তু খাবার কিন্তু পাওয়া যায়। কিন্তু তোমাকে কুপন কাটতে হলে কিন্তু একটু সকাল সকাল আসাই ভালো। আর দেখো মেনুগুলো কিন্তু এখানে কিন্তু লেখা আছে, তোমরা একটু জাস্ট দেখে নিও। তার সাথে বলে দিই, এই দেখো চল্লিশ টাকা, ঠিক আছে। তো তোমরা পেয়ে যাবে এখানে খিচুড়ি, অন্ন ভাত, তার সাথে সবজি রসা একটা পাবে, আর হচ্ছে ডাল পাবে, আর একটা হচ্ছে লাফড়া পাবে। তো একদম তার পাশে কিন্তু আমরা আবার পেয়ে যাবো হচ্ছে পেয়ে যাবো কিন্তু তোমাদের এখানে আরেকটা অ্যাকচুয়ালি হচ্ছে নামহট্ট ভবন। আর এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নামহট্ট ভবন, এখানে কিন্তু মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর কি কি খাবার তোমরা পাবে একদম দেখো দেখতেই পাচ্ছ। এবং তিন থেকে ছয় বছর অবধি হাফ কুপন লাগে। ও হ্যাঁ, আরেকটা যেটা তোমাদেরকে বলা হচ্ছিল, চার বছরের ঊর্ধ্বের পর থেকে কিন্তু কুপনের কিন্তু পয়সাটা কিন্তু লাগে, সেটা হচ্ছে সুলভে। ওই যে ওইখানে যেটা দেখলাম ফার্স্টে সুলভ, হ্যাঁ, তারপর গীতা, তারপর রয়েছে এখানে কিন্তু নামহট্ট। আর নামহট্টতে কিন্তু আমরা কিন্তু পঞ্চাশ টাকায় পেয়ে যাবো। এখানেও কিন্তু একটু সকালে এলেই কিন্তু ভালো হয়, কারণ সকাল সকাল কুপন পাওয়া যায়। মানে সত্যি কথা বলতে এগুলোতে কিন্তু সকাল সকাল এলে ভালো হয়। তার পাশে কিন্তু আবার রয়েছে গদা ভবন, এবং দেখতেই পাচ্ছ গদা ভবনও কিন্তু এখানে কিন্তু আশি এখানে কিন্তু আশি টাকা এবং পঞ্চাশ টাকা দু রকমের কিন্তু পাওয়া যায়। আর তাহলে তোমাদেরকে বলে দিই, একদম কিন্তু মন্দিরে এটা অ্যাকচুয়ালি প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার দিয়ে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করেই কিন্তু একদম এদিকে কিন্তু রয়েছে ভজন কুটির, একদম ঠিক ভজন কুটিরের অপোজিটেই কিন্তু রয়েছে। প্রথমেই আছে হচ্ছে গদা ভবন, এখান থেকেও তোমরা খাবার পেতে পারো। তার পাশে কিন্তু রয়েছে নামহট্ট ভবন, আবার কিন্তু তার পাশে কিন্তু রয়েছে কিন্তু গীতা ভবন, একদম ঠিক তার পাশে কিন্তু রয়েছে সুলভ ভবন। তো আজকে অ্যাকচুয়ালি এগুলোতে এগুলোতে আসতে গেলে একটু বেসিক্যালি অনেক সকালে আসার দরকার। তো আমরা একটু লেটে এসেছিলাম, যার জন্য আমরা কিন্তু সুলভেই খাবার পেলাম। এবং সুলভেরও খাবার খুবই ভালো, কম প্রাইসের মধ্যে, চল্লিশ টাকার মধ্যে। তাহলে তোমাদেরকে জানিলাম যে এখানে প্রসাদ পেতে গেলে কিভাবে কুপন কাটবে, কোথায় আসতে হবে এবং কুপন কাউন্টারগুলো তোমাদেরকে দেখিলাম যাতে তোমাদের একটুখানি সুবিধা হয়। তো আর একটা জায়গা আমি যেটাকে দেখিয়ে নেবো লাস্ট, কারণ সেই জায়গাটা বাদ দিলে হবে না। তো চলো এবার অ্যাকচুয়ালি সেই জায়গাটাই কিন্তু যাই। যে জায়গাটা আর কি দেখাচ্ছি এটা হচ্ছে প্রভুপাদের যে পুষ্প সমাধিস্থল, এবং দেখতেই পাচ্ছ এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে একটা নিস্নিগ্ধ পরিবেশ, সেই দৃশ্য দেখাচ্ছি। তার সাথে কিন্তু এখানে কিন্তু প্রচুর মানুষজনের ভিড় কিন্তু সবসময় কিন্তু থাকে। তারপর তো রাস উৎসব, এখন তো ভিড় হওয়ারই কথা। এবং দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা দৃশ্য কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দারুণ লাগছে। আর এই যে মাঝখানে একটা সুন্দর ফোয়ারা হয়, এটা তো একদম সত্যিই দেখার মতো দৃশ্য। দেখো আমরা সামনে কিন্তু দেখতে পাচ্ছি একটা সুন্দর কিন্তু ফোয়ারা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
আজকের ভিডিওটা এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিও ভালো লাগে লাইক করে দিও, চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলবে না। যদি ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমাদের পেজটাই কিন্তু ফলো করে দিও। আজকে কিন্তু একটা মায়াপুর ইস্কনে কিন্তু একটা ভক্তিময় পরিবেশে কিন্তু আমরা কিন্তু সাক্ষী হয়েছিলাম। তার সাথে কিন্তু আপনাদের কিন্তু সুবিধার্থে একটু জানিয়ে দিলাম যে কোথায় দাঁড়ালে আপনারা ঠিক কুপন প্রসাদ পাবেন, এখানে মানে কুপন কোথায় কাটবেন, ভোগ প্রসাদ কোথা থেকে নেবেন, সমস্ত তথ্য কিন্তু আজকে আপনাদের কিন্তু জানিয়ে দিলাম। তাছাড়া আপনারা কোথা থেকে এলে এখানে এসে কীভাবে পৌঁছবেন সেই সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিও ভালো লাগে লাইক করে দিও, চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, না টাটা একদমই বলবো না, রাধে রাধে।
Krishna Manmohana More Kanha More.